একটা সোশ্যাল মিডিয়া পোস্ট কিন্তু তার ক্ষমতা অসীম। এটা কিন্তু একটা দেশের পুরো রাজনৈতিক আলোচনাকে ঘুরিয়ে দিতে পারে। আজ আমরা ঠিক সেরকমই একটা পোস্টকে ব্যবচ্ছেদ করব। বাংলাদেশের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আদালতি রায়কে কেন্দ্র করে লেখা একটি ফেসবুক পোস্টের প্রতিটি অংশ আমরা ভেঙে দেখব আর বোঝার চেষ্টা করব এর ভেতরের যুক্তি এবং কৌশলগুলো। তো পোস্টের শুরুটাই দেখুন, একেবারে একটা বিস্ফোরক মন্তব্য দিয়ে। প্রথম বাক্যেই লেখক একদমই আপোষহীন একটা আক্রমণাত্মক অবস্থান নিয়েছেন, যা আসলে পুরো পোস্টের সুরটাকেই ঠিক করে দেয়। চলুন গভীরে গিয়ে দেখি এই তীব্র প্রতিক্রিয়ার পেছনের কারণটা আসলে কি। আচ্ছা, এই পোস্টের মূল যুক্তিটা বুঝতে হলে একটা বিষয় আমাদের পরিষ্কারভাবে জানতে হবে, আর সেটা হলো তত্ত্বাবধায়ক সরকার। সহজ কথায় এটা এমন একটা নিরপেক্ষ ব্যবস্থা যা শুধু নির্বাচনের সময় দেশের শাসনভার নেয়। এর উদ্দেশ্য একটাই, যাতে কোনো ক্ষমতাসীন দল ক্ষমতার অপব্যবহার করে নির্বাচনে প্রভাব ফেলতে না পারে। তাহলে প্রশ্ন আসেই, ঠিক কোন ঘটনাটা এরকম একটা পোস্টের জন্ম দিল? এর মূলে আছে সুপ্রিম কোর্টের একটা রায়, যে রায়টা বাংলাদেশের রাজনীতিতে রীতিমতো একটা আলোড়ন তৈরি করেছে। পোস্টের লেখক মূল খবরটা দিয়েই শুরু করেছেন, আর খবরটা হলো আদালত নির্বাচনের স্বচ্ছতা নিশ্চিত করতে এই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা আবার ফিরিয়ে এনেছে। এখন প্রথমবার শুনলে তো মনে হতেই পারে, আরে এটা তো একটা ভালো খবর। কিন্তু এখানেই গল্পের আসল মোড়টা। একটা ছোট্ট কিন্তু আছে, আর সেটার উপরেই পুরো পোস্টের যুক্তিটা দাঁড়িয়ে আছে। রায়টা ঠিকই আছে, কিন্তু এর কার্যকারিতার সময়সীমাতেই রয়েছে মূল বিতর্ক। এই একটা শর্তই পুরো পরিস্থিতিকে জটিল করে তুলেছে। আর রায়ের কার্যকারিতার এই সময়সীমাটা দেখেই লেখক সরাসরি বলছেন যে এটা একটা ভণ্ডামি এবং উদ্দেশ্য প্রণোদিত সিদ্ধান্ত। মানে তার চোখে এই রায়টা আসলে এক ধরনের প্রতারণা। পোস্টটাতে ঠিক এই প্রশ্নটাই তোলা হয়েছে, যদি সুষ্ঠু নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার এতই জরুরি হয়, তাহলে সামনের নির্বাচনটার জন্যেই এই ব্যবস্থাটা কার্যকর করতে বাধাটা কোথায়? এই যে দেরি করা হচ্ছে, এর পেছনে কি উদ্দেশ্য থাকতে পারে? দেখুন, বিষয়টা কতটা পরিষ্কারভাবে তুলে ধরা হয়েছে। একদিকে আদালত মেনে নিচ্ছে যে ব্যবস্থাটা দরকার, কিন্তু অন্যদিকে লেখকের অভিযোগ হল রায়টা এমন একটা সময় কার্যকর করা হচ্ছে যাতে ঠিক এইবারের নির্বাচনটা এর বাইরে থেকে যায়। লেখকের মতে এটাই হলো মূল সমস্যা। এই একটা প্রশ্ন, এই একটা প্রশ্নের মধ্যেই যেন লেখকের পুরো যুক্তিটা ধরা আছে। আর এই প্রশ্নটা ছুড়ে দিয়েই তিনি আসলে আদালতের রায়ের পেছনের উদ্দেশ্যটা নিয়ে একটা বড় সড় সন্দেহ তৈরি করে দিচ্ছেন। ব্যাপারটা কিন্তু শুধু রায়ের ব্যাখ্যাতেই থেমে থাকছে না। এরপর পোস্টটা আরও এক ধাপ এগিয়ে গেছে, সরাসরি একটা রাজনৈতিক ষড়যন্ত্রের দিকে আঙুল তুলেছে। লেখকের মতে এই রায়টা আসলে একটা অনেক বড় পরিকল্পনার অংশ।
চলুন দেখি সেই কথিত পরিকল্পনাটা কি। পোস্টে দাবি করা হচ্ছে যে বর্তমান প্রশাসন, যাকে লেখক ইউনূস কং বলছেন, আর খেয়াল রাখতে হবে এই শব্দটা কিন্তু লেখকের নিজের, তারা ক্ষমতা ধরে রাখতে এই চারটে ধাপের একটা প্ল্যান করেছে। আর শুধু তাই না, পুরো পোস্টটা জুড়েই ক্ষমতাসীনদের বোঝাতে খুব কড়া ভাষা ব্যবহার করা হয়েছে। তাদের ক্ষমতাকে বৈধ না বলে বারবার অবৈধ দখলদার হিসেবে দেখানোর একটা চেষ্টা কিন্তু পরিষ্কার। আচ্ছা, এই যে অবৈধ শাসন গোষ্ঠীর অভিযোগ, এটাকে আরও শক্তপোক্ত করার জন্য লেখক এরপর কি করেছেন? তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ অভিযোগের একটা লম্বা তালিকা দিয়েছেন। দেখুন, এখানে একটা নির্দিষ্ট সংখ্যা ব্যবহার করা হয়েছে, একশোরও বেশি। সংখ্যা দিয়ে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে ব্যাপারটা কতটা ব্যাপক। লেখকের মতে এটা পরিষ্কার রাজনৈতিক নিপীড়ন। এরপর তো অভিযোগের তালিকাটা যেন থামতেই চায় না, ঝড়ের গতিতে আসতে থাকে। দেশ জুড়ে আওয়ামী লীগ কর্মীদের হত্যা, সমর্থকদের ওপর হামলা, নিরস্ত্র বিক্ষোভকারীদের ওপর গুলি চালানোর জন্য সেনাবাহিনীকে নির্দেশ, এমনকি পুলিশকে বারবার গুলি করার নির্দেশ দেওয়ার মতো গুরুতর সব অভিযোগ। এত কিছুর পর পোস্টের শেষে কিন্তু লেখক কোনো সমাধান বা উপসংহার দেননি, বরং তিনি এমন একটা প্রশ্ন করেছেন যা পুরো আলোচনাটাকেই একটা নতুন দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করে। আর এটাই হলো পোস্টের সবচেয়ে মোক্ষম জায়গা, বলা যায় চূড়ান্ত চাল। এই একটা প্রশ্নের মাধ্যমে লেখক আসলে কি করছেন? তিনি বর্তমান সরকারের কাজ এর সাথে আগের সরকারের কাজের একটা তুলনা টানছেন। তার প্রশ্নটা হলো, যদি এসব কর্মকাণ্ড এখন ঠিক হয়, তাহলে অতীতে একই ধরনের কাজের জন্য আওয়ামী লীগ সরকারকে কেন দোষ দেওয়া হয়েছিল? তাহলে পুরো বিষয়টা কি দাঁড়ালো? এই যে আমরা একটা পোস্টকে ভেঙে ভেঙে দেখলাম, এটা থেকে বোঝা যায় যে কিভাবে শব্দচয়ন, যুক্তি আর আবেগকে কাজে লাগিয়ে একটা সাধারণ সোশ্যাল মিডিয়া পোস্টও রাজনৈতিক ময়দানে একটা শক্তিশালী অস্ত্র হয়ে উঠতে পারে। আর এটাই হয়তো আমাদের ভাবতে বাধ্য করে যে এই ডিজিটাল যুগে তথ্যের লড়াইটা আসলে কতটা জটিল আর বহুমুখী।